নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের যে গল্পটা শোনাবো সেটা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি বিখ্যাত ছোট গল্প। গল্পের নাম জলসত্র। তাহলে চলুন গল্পটি শুরু করা যাক। আর হ্যাঁ, অবশ্যই গল্পটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে চলুন শুরু করি ছোট গল্প জলসত্র, লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়।
বৃদ্ধ মাধব শিরোমণি মশাই শিষ্যবাড়ি যাচ্ছিলেন। বেলা তখন একটার কম নয়। সূর্য মাথার উপর থেকে একটু হেলে গিয়েছে। জ্যৈষ্ঠ মাসের খর রৌদ্রে বালি গরম, বাতাস একেবারে আগুন। মাঠের চারিধারে কোনো দিকে কোনো সবুজ গাছপালার চিহ্ন চোখে পড়ছে না। এক আধটা বাবলা গাছ যা আছে তাও পত্রহীন। মাঠের ঘাস রোদ পড়া কটা। ব্রাহ্মণের কাপড় চোপড় গরম হাওয়ায় আগুন হয়ে উঠল, আর গায়ে রাখা যায় না। এক একটা গরমের ঝলকের মতো দমকা হাওয়ার গরম বালি উড়ে এসে তার চোখে মুখে তীক্ষ্ণ হয়ে বিঁধছিল। জ্যৈষ্ঠ মাসের দুপুরবেলা এ মাঠ পার করতে যাওয়া যে ইচ্ছে করে প্রাণ দিতে যাওয়া সামিল, একথা নবাবগঞ্জের বাজারে তাকে অনেকেই বলেছিল। তবুও যে তিনি কারুর কথা না শুনে জোর করেই বেরুলেন, সে কেবল বোধহয় কপালে দুঃখ ছিল বলেই। পশ্চিম দিকে অনেক দূরে একটা উলুখাগড়ার ক্ষেত গরম বাতাসে মাথা দোলাচ্ছিল। যেদিকে চোখ যায় সেদিকেই কেবল চকচক করছে খর বালির সমুদ্র। ব্রাহ্মণের ভয়ানক তৃষ্ণা পেল। গরম বাতাসে শরীরের সব জল যেন শুকিয়ে গেল, জিভ জড়িয়ে আসতে লাগল। তৃষ্ণা এত বেশি হলো যে সামনে ডোবার পাতা পচা কালো জল পেলেও তা তিনি আগ্রহের সঙ্গে পান করেন। কিন্তু নবাবগঞ্জ থেকে রতনপুর পর্যন্ত সাড়ে চার ক্রোশ বিস্তৃত এই প্রকাণ্ড মাঠটার মধ্যে যে কোথাও জল পাওয়া যায় না, তা তাকে কেউ কেউ বাজারেই বলেছিল। এ কষ্ট তাকে ভোগ করতেই হবে। ব্রাহ্মণ কিন্তু ক্রমেই ঘেমে নিয়ে উঠতে লাগলেন। তার কান দিয়ে নাক দিয়ে নিঃশ্বাসে যেন আগুনের ঝলক বেরোতে লাগলো। জিভ জোর করে চুষলেও তা থেকে আর রস পাওয়া যায় না। ধুলোর মতন শুকনো, চারিদিকে ধু ধু মাঠ খর রৌদ্রে যেন নাচছে, চকচকে বালি রোদ ফিরিয়ে দিচ্ছে। মাঝে মাঝে ছোট ছোট ঘূর্ণি হাওয়া গরম বালি ধুলো কুটো উড়িয়ে নাকে মুখে নিয়ে এসে ফেলছে। অসহ্য পিপাসায় তিনি চোখে ধোঁয়া ধোঁয়া দেখতে লাগলেন।
মনে হতে লাগলো একটু ঘন সবুজ মতো যদি কোনো পাতাও পাই তাহলে চুষি। জীবনে তিনি এত ঠান্ডা জল খেয়েছেন তা এইবার তার একে একে মনে আসতে লাগলো। তার বাড়ির পুকুরের জল কত ঠান্ডা, পাহাড়পুরের কাছারির ইদারার জল সে তো একেবারে বরফ। কবে তিনি শিষ্যবাড়ি গিয়েছিলেন, বৈশাখ মাসের দিন তারা তাকে সাদা বড় কাঁসার ঘটি করে নতুন কলসির জল খেতে দিয়েছিল। সে জল একেবারে হিম, খাবার সময় দাঁত কনকন করে। আচ্ছা, এখন যদি সেই রকম এক ঘটি জল কেউ তাকে দেয়? তার তৃষ্ণাটা হঠাৎ বেড়ে গিয়ে বুকের কলজে পর্যন্ত শুকিয়ে উঠল। এ মাঠটাকে এ অঞ্চলে বলে কচু চুষির মাঠ। তার মনে পড়ল, তিনি শুনেছিলেন এ জেলার মধ্যে এত বড় মাঠ আর নেই। আগে আগে অনেকে নাকি বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দুপুরে এ মাঠ পার করতে গিয়ে সত্যি সত্যি প্রাণ হারিয়েছে। গরম বালির ওপর তাদের নির্জীব দেহ লুটিয়ে পড়ে থাকতে দেখা গিয়েছে। অসহ্য জল তৃষ্ণায় তারা আর চলতে অক্ষম হয়ে গরম বালির ওপর ছটফট করে প্রাণ হারিয়েছে। সত্যি তো, এখনো তো দু ক্রোশ দূরে গ্রাম, যদি তারও। শুধু মনের জোরে তিনি পথ চলতে লাগলেন। এই পথ হাঁটার শেষে কোথাও যেন এক ঘটি ঠান্ডা কনকনে হিম জল তার জন্য কে রেখে দিয়েছে। পথ হাঁটার বাজি জিতলে সেই জল ঘটিটাই যেন তার পুরস্কার। এই ভেবেই তিনি কলের পুতুলের মতো চলছিলেন। আধক্রোশটা পথ চলে উলু খড়ের বনটা ডাইনে ফেলেই দেখলেন বোধহয় আধক্রোশ পথ দূরে একটা বড় বট গাছ। গাছটার তলায় কোনো পুকুর হয়তো থাকতে পারে, না থাকে ছায়া তো আছে। বটতলায় পৌঁছে দেখলেন একটা জলসত্র, চার পাঁচটা নতুন জালার জল, একপাশে এক সারি কচি ডাব, এক ধামা ভিজে ছোলা, একটা বড় জায়গায় কয়েকটা নতুন আখের গুড়, একটা ছোট ধামায় আধ ধামা বাতাসা। বাঁশের চেরা একটা খোল কাতার দড়ি দিয়ে আর একটা বাঁশের খুঁটির গায়ে বাঁধা। একজন জ্বালা থেকে জল উঠিয়ে চেরা বাঁশের খোলে ঢেলে দিচ্ছে, আর লোকে বাঁশের খোলের এমুখে অঞ্জলি পেতে জল পান করছে। গাছতলায় যারা বসেছিল ব্রাহ্মণ দেখে শিরোমণি মহাশয়কে তারা খুব খাতির করলে। একজন জিজ্ঞাসা করলে, ঠাকুর মহাশয়ের আগমন হচ্ছে কোথা থেকে?
একজন বলল, আহা, সে কথা রাখো, বাবা ঠাকুর আগে ঠান্ডা হন। শিরোমণি মহাশয় যেখানে বসলেন সেখানে প্রকাণ্ড বটগাছটা প্রায় দুই তিন বিঘা জমি জুড়ে আছে। হাতির সুরের মতো লম্বা লম্বা ঝুড়ি চারদিকে নেমেছে। একজন তাকে তামাক সেজে দিয়ে গেল, একটা বটপাতা ভেঙে নিয়ে এলো নল করার জন্য। আহ, কি ঝিরঝিরে হাওয়া! এই অসহ্য পিপাসা ও গরমের পর এমন ঠান্ডা ঝিরঝিরে বাতাস ও তৈরি তামাকে তাঁর তৃষ্ণাও যেন অনেকটা কমে গেল। তামাক খাওয়া শেষ হলে একজন বললে, ঠাকুরমশাই হাত পা ধুয়ে ঠান্ডা হন, ভালো সন্দেশ আছে ব্রাহ্মণদের জন্য আনা, সেবা করে একটু জল পান করুন। এই রোদে এখন আর যাবেন না, বেলা পড়ুক। তারপর শিরোমণি মশাই জিজ্ঞাসা করলেন, এ জলসত্র কাদের? আগে ওই আমডোবের বিশ্বাসদের, সীমন্ত বিশ্বাস আর নিতাই বিশ্বাসের নাম শুনেছেন? শিরোমণি মশাই বললেন, বিশ্বাস সদ্গোপ? আগে না, কলু। সর্বনাশ! নতুন মাটির জ্বালা ভর্তি জল ও কচি ডাবের রাশি দেখে পিপাসার্ত শিরোমণি মশাইয়ের যে আনন্দ অনুভব করেছিলেন তা তার এক মুহূর্তে কর্পূরের মতো উবে গেল। কলুর দেওয়া জলসত্রে তিনি কি করে জল খাবেন? তিনি নিজে এবং তার বংশ চিরদিন অশূদ্রে প্রতিহারী। আজ কি তিনি উফ, ভাগ্যে কথাটা জিজ্ঞেস করেছিলেন, নইলে এখন কি হতো? শিরোমণি মশাই জিজ্ঞেস করলেন, এ জলসত্র কতদিনের দেওয়া? এ তা আজ প্রায় পনেরো ষোলো বছর হবে। সীমন্ত বিশ্বাসের বাপ তারাচাঁদ বিশ্বাস এই জলসত্র বসিয়ে যায়। সে হয়েছিল কি বলি শুনুন, বলে লোকটা সেই কাহিনী বলতে আরম্ভ করলে। আমডোবের তারাচাঁদ বিশ্বাস যখন ছোট, চোদ্দ পনেরো বছর বয়স, তখন তার বাপ মারা যায়। সংসারে কেবল ন দশ বছরের একটি বোন ছাড়া তারাচাঁদের আর কেউ ছিল না। ভাই বোনে মাথায় করে কলা, বেগুন, কুমড়ো এসব হাটে বিক্রি করত, এতেই তাদের সংসার চলত। সেবার বৈশাখ মাসের মাঝামাঝি তারাচাঁদ ছোট বোনটিকে নিয়ে নবাবগঞ্জের হাটে তালশাঁস বিক্রি করতে গিয়েছিল। ফেরবার সময় তারাচাঁদ মাঠের আর কিচ্ছু ঠিক পায় না। নবাবগঞ্জ থেকে রতনপুর পর্যন্ত এই মাঠটা সাড়ে চার কোষের বেশি হবে তো কম নয়। কোথাও একটা গাছ পর্যন্ত নেই। বৈশাখ মাসের দুপুর রোদে মাঠ বেয়ে আস্তে আস্তে তারাচাঁদের ছোট্ট বোনটা অবসন্ন হয়ে পড়ল। তারাচাঁদের নিজের মুখে শুনেছি, ছোট বোনটি মাঠের মাঝামাঝি এসে বলল, দাদা আমার বড় তেষ্টা পেয়েছে, জল খাবো।
তারাচাঁদ তাকে বোঝালো, বললে, একটু এগিয়ে চল, রতনপুরের কৈবর্ত পাড়ায় জল খাওয়াবো। সেই একটু এগিয়ে মানে দু ক্রোশেরও কম নয়। আর খানিকটা এসে মেয়েটা তেষ্টায় রোদে অবসন্ন হয়ে পড়ল। বারবার বলতে লাগলো, ও দাদা, তোর দুটি পায়ে পড়ি, দে আমায় একটু জল। তারাচাঁদ তাকে কোলে তুলে নিয়ে এই বটগাছের ছাওয়ায় নিয়ে এসে ফেলল। ছোট্ট মেয়েটা তখন আর কথা বলতে পারছে না। তারাচাঁদ তার অবস্থা দেখে তাকে নামিয়ে রেখে ছুটে জলের সন্ধানে গেল। এখান থেকে আট ক্রোশ তফাতে রতনপুরের কৈবর্তপাড়া থেকে এক ঘটি জল নিয়ে এনে দেখে তার ছোট্ট বোনটা গাছতলায় মরে পড়ে আছে, তার মুখে একটা কচুর ডগা। এই বটগাছটা তখন ছোট ছিল, ওরই তলায় অনেক কচু বন ছিল। তেষ্টায় যন্ত্রণায় মেয়েটা সেই বুনো কচুর ডগা মুখে করে তার রস চুষেছিল। সেই থেকে এই মাঠের নাম হলো কচুচুষির মাঠ। তারাচাঁদ বিশ্বাস ব্যবসা করে বড়লোক হয়েছিল। শুনেছি নাকি তার সে বোন তাকে স্বপ্নে দেখা দিয়ে বলতো, দাদা, ওই মাঠের মধ্যে সকলের জল খাবার জন্য তুই একটা জলসত্র করে দে। তাই তারাচাঁদ বিশ্বাস এইখানে এই বটগাছ প্রতিষ্ঠে করে জলসত্র বানিয়ে গেছে। সে আজ পনেরো ষোলো কি বিশ বছরের কথা হবে। ঠাকুরমশাই, কচুচুষির মাঠের এই জলসত্র এদিকে সকলেই জানে। বলবো কি বাবা ঠাকুর, এমনও শুনেছি যে মাঠের মধ্যে জল তেষ্টায় বেঘরে পড়ে ঘুরপাক খাচ্ছে এমন লোক নাকি কেউ কেউ দেখেছে। একটা ছোট্ট মেয়ে মাঠের মধ্যে দাঁড়িয়ে বলছে, ওগো আমি জল দেব, তুমি আমার সঙ্গে এসো। লোকটা তার কাহিনী শেষ করলে। তারপর বললে, সত্যি মিথ্যে জানি নে ঠাকুর মশাই, লোকে বলে তাই শুনি। বৈশাখ মাসের দিন ব্রাহ্মণের কাছে মিথ্যে কথা বলে কি শেষকালে? লোকটি দুই হাতে নিজের কান মুলে কপালে দুহাত ঠেকিয়ে এক প্রণাম করল। বেলা পড়ে এলো, কত লোক জলসত্রে আসতে যেতে লাগলো। একজন চাষা পাশের মাঠ থেকে লাঙল ছেড়ে বটতলায় উঠল। ঘেমে সে নেয়ে উঠেছে। একটু বিশ্রাম করে সে তৃপ্তির সঙ্গে ছোলা গুড় আর জল খেয়ে বসে গল্প করতে লাগলো। এক বুড়ি অন্য গ্রাম থেকে ভিক্ষা করে ফিরছিল। গাছতলায় এসে সে ঝুলি নামিয়ে একটু জল চেয়ে নিয়ে হাত পা ধুলে। একজন বললে, আব্দুলের মা, একটা ডাব খাবা? আব্দুলের মা একগাল হেসে বলল, তা দাও দেখি মোরে, আজ একটা খাই, মরবো তো একদিন, খেয়েই মরি।
একজন লোক পরনে টাটকা কোড়া কাপড়ের ওপর নতুন পাট ভাঙা ধপধপে সাদা টুইলের শার্ট, হাঁটু পর্যন্ত কাপড় তোলা পায়ে এক পা ধুলো, বটতলায় এসে হতাশভাবে ধপ করে বসে পড়ল। কেউ জিজ্ঞেস করলে, ছমিরুদ্দিন মিয়া যে আজ ছানির দিন ছিল না? ছমিরুদ্দিন সম্পূর্ণ ভদ্রসঙ্গত নয় এরূপ একটা বাক্য উচ্চারণ করে ভূমিকা ফেদে তার মকদ্দমার একটি সংক্ষিপ্ত ইতিহাস বর্ণনা করে গেল এবং সে যে উকিলের হাতে কেস ছিল তার সম্বন্ধে এমন কতকগুলো মন্তব্য প্রকাশ করলে যে তিনি সেখানে উপস্থিত থাকলে ছমিরুদ্দিন নামে আর একটা কেস হতো। তারপর সে পোয়াটা আখের গুড়ের সাহায্যে আধসের আন্দাজ ভিজে ছোলা উদরস্থ করে এক ছিলিম তামাক খেয়ে বিদায় নিলে। ক্রমে রোদ পড়ে এলো। বৈকেলের বাতাসে কাছেই একটা ঝোপ থেকে ডাঁশা খেজুরের গন্ধ ভেসে আসছিল। হলদে রঙের সোনালি ফুলের ঝাড় মাঠের চারপাশ পিছনটা আলো করেছিল। একটা পাখি আকাশে বেয়ে ডানা মেলে চলেছিল, বউ কথা কও, বউ কথা কও। শিরোমণি মশাইয়ের বসে বসে মনে হলো বিশ বছর আগে তার আট বছরের পাগলি মেয়ে উমার মতোই ছোট্ট একটি মেয়ে এই বটতলায় অসহ্য পিপাসায় জল অভাবে বুনো কচুর ডাঁটার কটু রস চুষেছিল। আজ তারই স্নেহ করুণা এই বিরাট বটগাছটার নিবিড় ডালপালায় বেয়ে উঠে এই জলকষ্ট পীড়িত পল্লী প্রান্তরের একাধারে পিপাসার্ত পথিকদের আশ্রয় তৈরি করেছে। এরই তলায় আজ বিশ বছর ধরে সে মঙ্গল রূপিণী জগদ্ধাত্রীর মতো দশ হাত বাড়িয়ে প্রতি নিঘাত মধ্যাহ্নে কত পিপাসাতুর পল্লী পথিককে জল যোগাচ্ছে। চারিধারে যখন সন্ধ্যা নামে, তপ্ত মাঠ পথ যখন ছায়া শীতল হয়ে আসে, তখনই কেবল সমস্ত দিনের পরিশ্রমের পর সে মেয়েটি অস্ফুট জ্যোৎস্নার শুভ্র আঁচল উড়িয়ে কোনো অজ্ঞাত ঊর্ধ্বলোকে তার নিজের স্থানটিতে ফিরে চলে যায়। তার পৃথিবীর বালিকা জীবনের ইতিহাস সে ভোলেনি। যে লোকটা জল দিচ্ছিল তার নাম চিনিবাস, যাতে সদ্গোপ। শিরোমণি মশাই তাকে বললেন, ওহে বাপু, তোমার ওই বড় ঘটিটা বেশ করে মেজে এক ঘটি জল আমায় দাও। আর ইয়ে, ব্রাহ্মণের জন্য আনা সন্দেশ আছে বললে না?